নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণই টেস্টি এবং ভীষণ হেলদি একটা জলখাবারের রেসিপি শেয়ার করব, যেটা বানাতে কিন্তু একদমই সহজ। হাতের কাছে থাকা উপকরণ নিয়ে আর নামমাত্র তেল দিয়ে এই জলখাবারটা আমি বানিয়েছি। এটা যেমনই হেলদি আর সবাই খুবই পছন্দ করবে এই জলখাবার। তাহলে বন্ধুরা, আমি কিভাবে এই টিফিনটা বা জলখাবারটা বানালাম তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে আর চটপট কিন্তু তোমরা বানিয়ে ফেলতে পারবে। আর এই গরমে এই রকম জলখাবার কিন্তু সবাই ভীষণই তৃপ্তি করে খাবে, বাড়ির বড় থেকে ছোট। আর এটা স্কুল অফিসের টিফিনের জন্য তোমরা কিন্তু বানিয়ে ফেলতে পারো খুব সহজে। এবার রেসিপিটা দেখার সময় বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখো আর বাড়িতে কিন্তু খুব সহজভাবে বানিয়ে ফেলতে পারবে আমার রেসিপি ফলো করলে। এবার চলো বন্ধুরা, আমি তোমাদের একটা টিফিন কেটেও দেখাচ্ছি কতটা নরম তুলতুলে এই টিফিনটা তোমাদের বানিয়ে আমি দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখো, এটা আমার অনুরোধ রইল বিশেষ। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই দেখো বন্ধুরা, একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের বাটির এক বাটি সুজি। তো সুজি দিয়ে আজকের জলখাবারটা বানাচ্ছি, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয় আর খুব হেলদি একটা রেসিপি। এবার এই সুজির মধ্যে দিয়ে দেব টক দই। টক দই এখানে আমি দিয়ে দিচ্ছি চার চামচ। আর এটা কিন্তু একদম ফ্রেশ দই, ঘরে পাতা টক দই, খুব বেশি টক হয়নি কিন্তু। যেই বাটির মাপ করে সুজি নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি এখানে জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, একদম অল্প পরিমাণ। আর এইটুকু চিনি কিন্তু খুব মিষ্টি হবে না বন্ধুরা, টেস্ট কিন্তু ভীষণই ভালো আসবে। চাইলে তোমরা চিনি যদি খেতে না চাও তাহলে বাদ দিতে পারো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে বন্ধুরা আমি টক দই ব্যবহার করেছি। তোমাদের হাতের কাছে যদি টক দই না থাকে তাহলে তোমরা লেবুর রস ব্যবহার করতে পারো। তবে লেবুর রসটা এই চামচে দু চামচ মতো দিতে হবে এক বাটি সুজির জন্য, তাহলে রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে এটাকে সুন্দর একটা পেস্ট বানিয়ে আনবো। সুজিটা খুব সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি ঢেলে দেব। আমি এবার তোমাদের দেখাই ব্যাটারের ঘনত্বটা ঠিক কিভাবে হয়েছে। তো দেখো বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা ঠিক এইভাবে হয়েছে। এবার আমি মিক্সিং জারটা ধুয়ে ছোট চামচে দু চামচ মতো একটু জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে। জলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, একদম অল্প পরিমাণ জল। তো এটা কিন্তু খেয়াল রাখতে হবে বন্ধুরা। আর তোমাদের ব্যাটারের ঘনত্বটা যদি একটু পাতলা হয় তাহলে কিন্তু এখানে আর জলের ব্যবহার করবে না। তো আমি কিন্তু এখানে একদম অল্প পরিমাণ একটু জলের ব্যবহার করলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার দেখো বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা এবার একটু তুলে দেখাচ্ছি। ঠিক এইভাবেই কিন্তু ব্যাটারটা হতে হবে। একদম পারফেক্টভাবে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। এতে সুজিটা কিন্তু আরও কিছুটা ফুলে অনেকটাই নরম হয়ে যাবে।
এবার জলখাবারটা খাওয়ার জন্য এখানে একটা চটপটা চাটনি রেডি করব। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। ছোটো চামচের এক চামচ দিলেই হবে, খুব বেশি লাগছে না। তেলটা এবার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ঝালটা কিন্তু যে যেরকম পছন্দ করবে চাটনির মধ্যে ঠিক সেইভাবে দিবে। তো আমি এখানে কিন্তু দুটোই দিলাম। দিয়ে দিচ্ছি এখানে চার পাঁচ কোয়া মতো রসুন। আর এই দুটো শুকনো লঙ্কাতে অনেকটাই ঝাল হবে বন্ধুরা। ঝাল ঝাল চাটনি কিন্তু এতে খেতে বেশি ভালো লাগবে। তোমরা চাইলে কিন্তু ঝালটা একটু কমিয়েও দিতে পারো। এবার দেখো এই উপকরণগুলো হালকা একটু এক সাইডে আমি ভেজে নিচ্ছি। আর এখানে নিয়েছি টমেটো তিনটে। আর এই সব উপকরণগুলো একটু আমি ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এক মিনিটের জন্য ঢাকা দিলাম। এতে টমেটোটা কিন্তু খুব সুন্দর করে নরম হয়ে যাবে আর ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা এক মিনিটের পর আমি দেখো ঢাকাটা খুলে দিলাম। এবার টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। এবার টমেটো আর সব উপকরণগুলো একটা মিক্সিং জারের মধ্যে তুলে নেব আর এটাকে কিন্তু খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে আনবো। এবার আমি এই চাটনিটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি বন্ধুরা। দেখো চাটনিটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। চাটনিটা একটু চটপটা বানানোর জন্য বা মুখরোচক বানানোর জন্য এখানে সামান্য একটু লেবুর রস দিয়ে দেবো এবার। তো চা চামচের হাফ চামচ মতো লেবুর রস দিয়ে দিলাম, এটা খেতে খুবই ভালো লাগবে। আর আমি সবশেষে দেবো সামান্য একটু লবণ। আমি এখানে সবশেষে লবণটা ব্যবহার করছি বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু যখন মশলাগুলো টমেটো ভাজছিলে তখন কিন্তু লবণটা ব্যবহার করতে পারো। তো এখানে দেখো স্বাদ মতো লবণটা দিয়ে লেবুর রস আর লবণটা ভালো করে এই চাটনির সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এখানে ভীষণই টেস্টি চটপটা একটা চাটনি আমি ঝটপট রেডি করে ফেললাম। আর এই চাটনিটা ইডলি, ধোসা বা যে কোনো লুচি, পরোটা, রুটি সব কিছুর সঙ্গে কিন্তু খেতে দারুণ লাগে। তো দেখো খুব সুন্দরভাবেই রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। তারপর আমি যে সুজিটাকে রেস্টে রেখেছিলাম সুজির ব্যাটারটা, এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার তোমাদের দেখাই ব্যাটারের ঘনত্বটা ঠিক কিভাবে হয়েছে। দেখো বন্ধুরা আগের তুলনায় কিন্তু ব্যাটারটা কিছুটা ঘন হয়ে গেছে। এখানে কিন্তু আমার আর জলের প্রয়োজন নেই, একদম পারফেক্ট আছে। এবার সুজির ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে কিন্তু আমি বেকিং সোডা দিচ্ছি না, চা চামচের হাফ চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা এক চিমটি, তো আমি হাতে নিয়েই দেখাচ্ছি, দেখো এক চিমটির মতো হলুদ। এতে কালারটা ভীষণ সুন্দর আসবে, দেখতে খুবই ভালো লাগবে। এবার সব কিছু আবারও ভালো করে আমি মিশিয়ে নেব।
খুব সুন্দর করেই কিন্তু আমার মেশানো হয়ে গেছে। এবার চলো তোমাদের আমি জলখাবারগুলো বানিয়ে দেখাই। আমার চ্যানেলে নতুন কেউ বন্ধু হয়ে থাকলে আমার রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে আমি অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা লাইক অবশ্যই দিও। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার পুরনো বন্ধুদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাকে অনেকটাই ভালোবাসা দেয়। তাহলে চলো বন্ধুরা, আমি এবার একে একে তোমাদের জলখাবারগুলো বানিয়ে দেখাই। জলখাবারগুলো বানানোর জন্য আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে আমি ফ্রাইং প্যান ব্যবহার করছি, তোমরা কিন্তু যে কোনো কড়াইতে বানিয়ে নিতে পারো, কোনো অসুবিধা হবে না বানাতে। এবার দেখো আমি দিয়ে দিচ্ছি সামান্য দু চার ফোঁটা তেল, আর একদম অল্প তেলের নামমাত্র তেলে এই জলখাবারটা কিন্তু দারুণভাবে রেডি হয়ে যায়। এবার তেলটাকে সুন্দরভাবে আমি চারদিকে ব্রাশ করে নেব। এবার প্যানটা মিডিয়াম গরম হয়েছে, গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখানে লোতে করে দিলাম। লোতে করে দেওয়ার পর এবার যে আমি জলখাবারের জন্য ব্যাটারটা রেডি করেছিলাম আবারও ভালো করে হাতলের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি ছোট ছোট আকারে এখানে জলখাবারগুলো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, খুব বেশি বড় করছি না, ঠিক এইভাবে এক একটা করে ব্যাট আমি দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ করে বানাতে পারো। তো আমি এখানে এইভাবেই বানিয়ে নিচ্ছি। আর এটা ছড়ানোর প্রয়োজন নেই, আপনা আপনি ছড়িয়ে যাবে। দেখো ঠিক এইভাবেই প্যানের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ওপর থেকে দেখতে ভালো লাগার জন্য আমি লঙ্কার গুঁড়ো একটু করে ছড়িয়ে দিচ্ছি, এতে জলখাবারটা দেখতে ভীষণই ভালো লাগবে আর খেতেও খুবই ভালো লাগবে, একটু ঝাল ঝাল ভাব হবে। তারপরে আমি ঢাকা দিয়ে দেব এক মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা অবশ্যই আমি লোতেই রেখেছি। তো বন্ধুরা এক মিনিট হয়ে গেছে, এক মিনিটের পর আমি এবার ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি তোমাদের। দেখো টিফিনগুলো কত সুন্দরভাবে রেডি হয়েছে। আমি এবার এগুলোকে এক একটা করে তুলে নিচ্ছি। আর উল্টো সাইডটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, আর উপরের দিকটা দেখো একদম কিন্তু লাগছে না, খুব সুন্দরভাবে হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো পেছনের কালারটাও কতটা সুন্দর হয়েছে। আমি এবার এই টিফিনগুলোকে তুলে নেব। আবারও দেখো বন্ধুরা একইভাবে বানিয়ে নিচ্ছি। তো প্রথমবারে আমি তেলটা ব্রাশ করেছিলাম, এরপরের বার থেকে কিন্তু আমি আর এখানে কোনো রকম তেলের ব্যবহার করছি না, তেল ছাড়াই বানিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু প্রথম থেকেই তেল ছাড়া বানাতে চাইলে বানাতে পারো, কোনো অসুবিধা হবে না, খুব সুন্দরভাবেই উঠে আসবে। তবে লোহার কড়াই কিংবা আলাদা কোনো কড়াইতে বানালে তখন কিন্তু সামান্য একটু তেল ব্রাশ করে নিবে। ওপর থেকে আবারও সামান্য একটু করে লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এটা শুধুমাত্র দেখতে ভালো লাগার জন্য আর খেতে একটু চটপটা ঝাল ঝাল ভাব হয়। বাচ্চাদের জন্য বানাতে চাইলে বন্ধুরা এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করার একদমই প্রয়োজন নেই।
আর একইভাবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি ঢাকা দিয়ে দিচ্ছি এক মিনিটের জন্য। তো এক মিনিট হয়ে গেছে, আমি আবারও ঢাকাটা খুলে নিচ্ছি। এবার দেখো এই টিফিনগুলোও কিন্তু খুব সুন্দরভাবেই হয়ে গেছে, উপরের দিকটা শুকনো ভাব হয়ে গেছে। আমি এগুলোকেও তুলে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে টিফিনগুলো রেডি হয়ে গেল। আর বন্ধুরা আমি তোমাদের দুভাবেই দেখালাম, তেল ছাড়া আবার তেল সামান্য একটু দিয়ে, আর ওপর থেকে তোমরা চাইলে একটু তেল ব্রাশ করে দিতে পারো এইভাবে। তো তোমরা তোমাদের পছন্দ মতো করে বানিয়ে নেবে, যেভাবে তোমাদের ভালো লাগবে পছন্দ করবে। একটু তেল দিয়ে তোমরা উল্টো সাইডটাও এইভাবে উল্টে একটু ভেজে নিতে পারো। সামান্য একটু তেল ব্রাশ করে দেওয়ার পর উল্টো সাইডটাও তোমরা এইভাবে উল্টে একটু ভেজে নিতে পারো। এটাও কিন্তু খুব সুন্দর করেই ভাজা হয়। তো তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো যেইভাবে তোমাদের সহজ মনে হবে ঠিক সেইভাবেই বানিয়ে নিতে হবে, টেস্টের কিন্তু কোনো রকম পার্থক্য হবে না। তো দেখো আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। তো দুভাবেই আমি তোমাদের বানিয়ে দেখালাম। এবার দেখো বন্ধুরা সব টিফিনগুলো আমি সুন্দর করেই বানিয়ে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে আমি এবার খুব সুন্দর করে সাজিয়ে দেব। কতটা সুন্দরভাবে জলখাবারগুলো রেডি হয়ে গেল দেখো ঝটপট করে, আর একদম নামমাত্র হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। ভীষণই টেস্টি এবং হেলদি একটা রেসিপি, বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবে। এবার চাটনিটা মাঝখানে দিয়ে দিলাম। এবার বন্ধুরা দেখো আমি তোমাদের একটা তুলেও দেখাচ্ছি এই টিফিনগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, আর দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা পারফেক্টভাবে টিফিনটা আমি রেডি করে ফেলাম। বড় থেকে ছোট সবাই কিন্তু তৃপ্তি করে খাবে। আর সকালবেলা জলখাবারের জন্য কিংবা স্কুল অফিসে টিফিনের জন্য তোমরা এই রেসিপিটা বানিয়ে দিতে পারো, খুবই সহজভাবে বানানো হয়ে যায়। আর এই চাটনির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আর চাটনি বানাতে না চাইলেও বন্ধুরা টমেটো সসের সঙ্গেও এটা পরিবেশন করতে পারো, এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলো বন্ধুরা আমার এই আজকের টিফিন রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।